যখন কোনো একটা পণ্য খুব বেশি চাহিদা হয়, সাপোজ দেখা যাচ্ছে আমাদের তো আবেগী জাতি আমরা, কোনো একটা পণ্য আমরা দেখতে পেলাম যে এটা ক্রাইসিস চলতেছে, আমরা বারবার চলে যাই, দাম বেড়ে যাবে দাম বেড়ে যাবে করতে করতে বাজার থেকে ওটা হারিয়ে ফেলি।
যখন কোনো একটা পণ্য বেশি চাহিদা হয়, সাপোজ দেখা যাচ্ছে আমাদের আবেগী জাতি আমরা কোনো একটা পণ্য আমরা দেখতে পেলাম যে এটা ক্রাইসিস চলতেছে, আমরা বারবার চলে যাই, দাম বেড়ে যাবে দাম বেড়ে যাবে বাজার থেকে ওটা হারিয়ে ফেলি।
কথা বুঝেন না মনে হয়? ওটা আমরা কি করে ফেলি?
কথা বুঝছেন না মনে হয়? ওটা আমরা কি করে ফেলি?
ওটা বাজার থেকে আমরা দ্রুত ওটা ক্রয় করে ফেলি, কিন্তু এটা উচিত না।
ওটা বাজার থেকে আমরা দ্রুত ওটা ক্রয় করে ফেলি, কিন্তু এটা উচিত না।
কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
এটা উচিত না।
এটা উচিত না।
কিনে আবার আপনি জমা করে রাখতেছেন, জমা করতে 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 আপনার এই পণ্যটা আবার নষ্ট হয়ে যায় অনেক সময়।
কিনে আবার আপনি জমা করে রাখতেছেন, জমা করতে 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 আপনার এই পণ্যটা আবার নষ্ট হয়ে যায় অনেক সময়।
এজন্য এটা উচিত না।
এই জন্য এটা উচিত না।
আপনি চেষ্টা করবেন যে আমি যদি ওটা ক্রয় করে নিয়ে আসি, বেশি দাম দিয়ে হোক বা কম দিয়ে হোক, তাহলে বাজারে ক্রাইসিস তৈরি হবে।
আপনি চেষ্টা করবেন যে আমি ক্রয় করে নিয়ে আসি, বেশি দাম হোক, তাহলে ক্রাইসিস তৈরি হবে।
তখন অন্যান্য আমার দিনী ভাই যারা গরিব অসহায় আছে, যারা দিনমজুর করে খায়, তাদের এটা ক্রয় করতে অনেক কষ্ট হবে।
তখন ভাই যারা গরিব অসহায় আছে, যারা করে খায়, তাদের এটা ক্রয় করতে অনেক কষ্ট হবে।
কথা বুঝেন না মনে হয়? এটা এই চিন্তাটা আপনার ব্রেনে থাকা লাগবে, এই চিন্তাটা আপনার মগজে থাকা লাগবে।
কথা বুঝেন না মনে হয়? এটা এই আপনার ব্রেনে থাকা লাগবে, এই চিন্তাটা আপনার মগজে থাকা লাগবে।
এই চিন্তাটা আমি সৌদি আরবে বিভিন্ন আমাদের ভাইদের মাঝে দেখেছি, বিভিন্ন দোকানদার ভাইদের মাঝে দেখেছি।
এই চিন্তাটা আমি সৌদি আরবে বিভিন্ন আমাদের ভাইদের মাঝে দেখেছি, বিভিন্ন দোকানদার ভাইদের মাঝে দেখেছি।
আমরা এভাবে দেখতে পাই, যেমন রামাজান মাসে কিসের দরকার হয় বেশি?
আমরা এভাবে দেখতে পাই, যেমন রমজান মাসে কিসের দরকার হয় বেশি?
খেজুরের দরকার হয়, ছোলার দরকার হয়, চিড়ার দরকার হয়।
খেজুরের দরকার হয়, ছোলার দরকার হয়, চিড়ার দরকার হয়।
তারা কি করে জানেন?
তারা কি করে জানেন?
যখন যে জিনিসের প্রয়োজনীয়তা বাড়ে, তারা কি করে?
যখন যে জিনিসের প্রয়োজনীয়তা বাড়ে, তারা কি করে?
তারা ওই জিনিসটা কম দামে মানুষদের জন্য সহজ করে দেয়।
তারা ওই জিনিসটা কম দামে মানুষদের জন্য সহজ করে দেয়।
এটা হলো ইমানদারদের বৈশিষ্ট্য, এটা তাকওয়াশীলদের বৈশিষ্ট্য, এটা আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য, এটা নবীওয়ালাদের বৈশিষ্ট্য, এটা ইমানদার মুখলিস যারা আছে তাদের বৈশিষ্ট্য।
এটা হলো ইমানদারদের, এটা তাকওয়াশীলদের বৈশিষ্ট্য, আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য, নবীওয়ালাদের বৈশিষ্ট্য, এটা ইমানদার মুখলিস যারা আছে তাদের বৈশিষ্ট্য।
আর আমাদের মতো যারা অল্পতেই বেশি বড়লোক হওয়া ধান্দা করি, আমাদের চিন্তা ওটা বাজারে ক্রাইসিস তৈরি করে দিয়ে আমার দোকানে নিয়ে এসে দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা বিক্রয় করা।
আর আমাদের মতো যারা অল্পতেই বেশি বড় লোক হওয়ার ধান্দা করি, আমাদের চিন্তা ওটা বাজারে ক্রাইসিস তৈরি করে দিয়ে আমার দোকানে নিয়ে এসে দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা বিক্রয় করা।
কি চলতেছে না আমাদের সমাজে? এগুলা এগুলাই চলতেছে আমাদের সমাজে।
চলতেছে না আমাদের সমাজে, এগুলাই চলতেছে আমাদের সমাজে।
এই জন্য আমাকে আপনাকে সবসময় চিন্তা করতে হবে, লিল্লাহ, আল্লাহর জন্য আমার এই ব্যবসায়িক নীতিমালাটা চলবে।
এই জন্য আমাকে আপনাকে সবসময় চিন্তা করতে হবে, আল্লাহর জন্য আমার এই ব্যবসায়িক নীতিমালাটা চলবে।
এরপরে আসবে হালাল পণ্য বিক্রয় করা, কোনো হারাম পণ্য না থাকে, যে পণ্য হালাল সেটা বিক্রয় করবেন।
এরপরে আসবে হালাল বিক্রয় করা, হারাম
হালাল কাজে সহযোগিতা করলেও নেকি সম্পৃক্ত হতে থাকে। এই জন্য হালাল যেগুলো আছে সেই পণ্যগুলো বিক্রয় করবেন।
হালাল যেগুলো আছে সেই পণ্যগুলো বিক্রয় করবেন।
তারপরে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো হালাল পণ্য বিক্রয় করার পাশাপাশি হারাম পণ্যগুলো বর্জন করা, হারাম পণ্য বর্জন করা।
তারপরে অন্যতম একটা বিষয়, সেটা হলো হালাল পণ্য বিক্রয় করার পাশাপাশি হারাম পণ্যগুলো বর্জন করা, হারাম পণ্য বর্জন করা।
এখন আপনি হয়তো বলতে পারেন যে আমি হারাম পণ্য বলতে বুঝলাম না, আমি একটু বুঝাই দিই আপনাকে।
এখন আপনি হয়তো বলতে পারেন যে আমি হারাম পণ্য বুঝলাম, বুঝাই দিই আপনাকে।
দেখা যাচ্ছে অনেকগুলো পয়েন্ট আছে, এর মধ্যে একটা পয়েন্ট হলো যে আপনি মাদক দ্রব্য সেবন করতে সহযোগিতা করলেন।
দেখা যাচ্ছে অনেকগুলো পয়েন্ট আছে, একটা পয়েন্ট হলো যে আপনি মাদক দ্রব্য সহযোগিতা করলেন।
কথা বুঝেন না? আমি একটা পয়েন্টে উদাহরণ দিচ্ছি, বাকি বহু পয়েন্ট আছে, বহু উদাহরণ আছে, ভালো করে মনে রাখবেন।
আমি একটা পয়েন্ট উদাহরণ দিচ্ছি, বাকি বহু আছে, বহু উদাহরণ আছে, ভালো করে মনে রাখবেন।
আপনি কি করতে সহযোগিতা করলেন বলেন তো? মাদক দ্রব্য সেবন করতে সহযোগিতা করলেন।
সহযোগিতা করলেন বলেন তো, মাদক দ্রব্য সেবন করতে সহযোগিতা করলেন, তাহলে পাপের নীতিমালা হলো যে ব্যক্তি পাপ করে আর করে সমান অপরাধী।
তাহলে পাপের নীতিমালা হলো যে ব্যক্তি পাপ করে আর যে সহযোগিতা করে সমান অপরাধী। কথা বুঝতে পেরেছেন?
কথা যাকে আপনি সহযোগিতা করলেন সে একা পাপ করে, কিন্তু আপনি সহযোগিতা করেন মনে রাখতে পারবেন, বুঝেন না মনে হয়।
যাকে আপনি সহযোগিতা করলেন সে একা পাপ করে, কিন্তু আপনি কতজনকে সহযোগিতা করেন আপনি গুনে রাখতে পারবেন? বুঝেন না মনে হয়? সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনি কতজনকে সিগারেট বিক্রয় করেন, আপনি কতজনকে মাদক দ্রব্য বিক্রয় করেন, আপনি কতজনকে জর্দা বিক্রয় করেন?
সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনি কত সিগারেট বিক্রয় করেন, আপনি বিক্রয় করেন, আপনি কতজনকে জর্দা বিক্রয় করেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
তার মধ্যে এক নম্বরটা হলো মুদমিনুল খামার, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য সেবন করে তার জন্য জান্নাত হারাম।
হারাম, তার জন্য জান্নাত হারাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য সেবন করে সে জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি একবার নেশা জাতীয় দ্রব্য সেবন করে তার আগামী চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না।
করবে না। ব্যক্তি একবার তারা হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মাদক দ্রব্য সেবন করে তার অর্থাৎ যে প্রকাশ্যে মদ্যপানের সাথে জড়িত তার জানাজা সালাত ইমানদার।
যে ব্যক্তি তার অর্থাৎ প্রকাশ্যে মদ্যপানের সাথে জড়িত,
আপনি জঘন্যতম, আপনি বর্বর একটা পাপ করতে ব্যক্তিকে সহযোগিতা করতেছেন।
আপনি জঘন্য, একটা পাপ করতে ব্যক্তিকে সহযোগিতা করতেছেন, আপনার সহযোগী না।
শুধুমাত্র আপনার সহযোগী না, এই ব্যবসার ক্ষেত্রে দশ শ্রেণীর অপরাধী আছে যারা মাদক দ্রব্যের সাথে জড়িত, যারা কোম্পানির ডিরেক্টর, যারা কোম্পানিতে চাকরি করে, যারা কোম্পানির ওই দেখা যাচ্ছে দারোয়ান, যারা কোম্পানির সেলসম্যান, যারা কোম্পানির হকারি করে না দোকানে দোকানে, যারা ওইটা দোকানে দোকানে বিক্রয় করে, এরা সব সমান অপরাধী।
ব্যবসার ক্ষেত্রে দশ আছে যারা মাদক যারা ডিরেক্টর, যারা কোম্পানির চাকরি করে, যারা কোম্পানির দেখা যাচ্ছে দারোয়ান, যারা সেলসম্যান, যারা কোম্পানির হকারি যারা ওইটা সব সমান অপরাধী।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
যে ব্যক্তি খায় সে তো একা পাপ করে, কিন্তু আপনি মাদক দ্রব্য খেতে সহযোগিতা করতেছেন, এই জন্য এই অপরাধীদের তালিকায় আপনি সহযোগিতা করার কারণে যত মানুষকে সহযোগিতা করবেন প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
একা করে কিন্তু আপনি মাদক সহযোগিতা করতেছেন, এই জন্য এই তালিকায় আপনি সহযোগিতা করার কারণে যত মানুষকে সহযোগিতা করবেন পাপের ভাগ আপনার আমলনামায়।
বুঝেন না মনে হয়? কি বুঝেছেন?
বুঝেন না মনে হয়? কি বুঝেছেন?
কিছুই বুঝেন না। কালকে সকালে আবার বিক্রয় করবেন, কিছুই বুঝতে পারেন না।
কালকে সকালে আবার বিক্রয় কিছুই বুঝতে পারেন না।
আপনার চায়ের দোকানে আপনি সিগারেট বিক্রয় না করলে মনে করেন যে আমার তো চাই বিক্রয় হবে না, কিন্তু আপনার এই উপার্জনটা হারামেও পরিণত হয়ে যাচ্ছে।
আপনার চায়ের দোকানে আপনি সিগারেট বিক্রয় না যে আমার চাই বিক্রয় হবে না, কিন্তু আপনার এই হারামে ওই যে বলেছিলাম না, বাজার কমিটি চাইলে মাদক পারে, তারাও নিয়ন্ত্রণ করলো না, দোকানদারও নিয়ন্ত্রণ করলো না।
ওই যে বলেছিলাম না, বাজার কমিটি চাইলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করতে পারে, তারাও নিয়ন্ত্রণ করলো না, দোকানদারও নিয়ন্ত্রণ করলো না। বাজার কমিটি চাইলে সিনেমাও নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু তারাও করলো না, দোকানদারও করলো না।
বাজার কমিটি চাইলে সিনেমা নিয়ন্ত্রণ করতে পারে, তারাও করলো না, দোকানদারও করলো না।
প্রত্যেকটা চায়ের দোকান এক একটা সিনেমা হল, প্রত্যেকটা চায়ের দোকান এক একটা সিনেমা হল।
চায়ের দোকান সিনেমা হল, প্রত্যেকটা চায়ের দোকান এক একটা সিনেমা হল।
কিভাবে মনে রাখার চেষ্টা করবেন, ওই যে সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনি সিনেমা দেখাচ্ছেন, গান শোনাচ্ছেন, নাটক দেখাচ্ছেন, ডিশের টাকা কে দেয়?
কিভাবে মনে রাখার চেষ্টা করবেন, ওই যে সকাল আটটা পর্যন্ত আপনি সিনেমা দেখাচ্ছেন, গান শোনাচ্ছেন, নাটক দেখাচ্ছেন, কে দেয়?
আপনি দেন।
আপনি দেন।
কারেন্টের বিল কে দেয়? আপনি দেন।
কারেন্টের কে দেয়?
টিভি কার টাকায় ক্রয় করা?
কার টাকায় ক্রয় করা?
আপনার টাকায় ক্রয় করা।
আপনার টাকায় ক্রয় করা।
এখন ওই যে আপনি দেখতে সহযোগিতা করতেছেন, যত মানুষকে সহযোগিতা করবেন সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনার দোকানে সিনেমা দেখবে, আপনার দোকানে গান শুনবে, আপনার দোকানে নাটক দেখবে।
এখন ওই যে আপনি যত মানুষকে সহযোগিতা করবেন সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনার দোকানে সিনেমা দেখবে, আপনার দোকানে গান শুনবে, আপনার দোকানে
যে দেখে সে তো একা পাপ করে, কিন্তু আপনি দেখতে সহযোগিতা করার কারণে যত মানুষ দেখবে প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
একা পাপ করে, আপনার আমলনামায় লিপিবদ্ধ।